নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখুন পুকুর থেকে ছিপ বেয়ে মাছ ধরে নিয়ে এসেছি। জ্যান্ত মাছ একদম। মাছ দিয়ে গাঁটি কচু রান্না করব। তো মাছগুলো কেটে নেব এবার। মাছের ফুলকাগুলো কেটে ফেলে দেব। সব মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছগুলো দেব। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। মাথাগুলো সব পিঠগুলো এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকি যে মাছগুলো ছিল সেগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইয়ে আমি আবার তেল দেব, পাঁচ ফোড়ন দেব, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল হয়ে গেছে, এবার কচু দিয়ে দেব। কচুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার লবণ দেব। লবণটা আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব পরিমাণ মতো। এবার ভালো করে কচুটাকে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে কচুটা কষিয়ে নেব। দুই তিন মিনিট ধরে কচুটা ঢাকা দিয়ে কষে নিয়েছি। এবার ঢাকাটা খুলছি। কচুটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে আদা, রসুন আর জিরে বাটা একসাথে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
খুব ভালো করে কষে নিয়েছি, এবার জল দেব। ঝোলটা ফুটছে, এবার মাছ দেব। এবার ঢাকা দেব কচুগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আট ন মিনিট ধরে কচুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা খুলছি। এই দেখুন কচুগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার সব শেষে একটু গোটা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে একটু গুঁড়ো মশলাও দিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।